তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো সবার মনে একটাই প্রশ্ন থাকে বা সবাই এটাই ভাবে ইউটিউব চ্যানেলটা খুলে যে আমার যদি 1000 সাবস্ক্রাইব খুলি, যদি চ্যানেল খুলি যদি 1000 সাবস্ক্রাইব বা 10,000 1 লাখ সাবস্ক্রাইব হয়ে যায় খুব ভালো হবে, বা তাদের একটা ড্রিম থাকে, তাদের একটা স্বপ্ন থাকে। তো এর পেছনে আসল রহস্যটা কি, মানে তোমাদের কি করলে তোমাদের সাবস্ক্রাইব আসবে বা ইউটিউবে তোমরা কোনটার উপর ধ্যান বেশি দেবে যাতে তোমাদের সাবস্ক্রাইবটা আসে। সাবস্ক্রাইব কি আর এমনি এমনি আসবে? সাবস্ক্রাইব আনতে হবে সেটা তোমাদেরকে। এবার বলবে ভাই কি দাদা যাই হোক, তোমরা বলবে যে তোরই তো নেই, তাহলে আমাদেরকে কি জ্ঞান দিচ্ছিস। দেখো একটা কথা সবসময় বলে রাখবো, কারণ আমার এই চ্যানেলটা নতুন, আর এখন নতুন নতুন কখনোই কোনো সাকসেস পাওয়া যায় না, মানে প্রথমে কাজ শুরু করে কখনোই সাকসেস পাওয়া যায় না। সেটার ওপর লেগে থাকতে হবে, সেটার উপর কাজ করতে হবে, সেটা 1 বছর হোক, 2 বছর হোক, 5 বছর হোক, 6 বছর হোক, আমাকে কাজটা করতে হবে, তবেই আমার সাবস্ক্রাইব বা পূরণ হবে। কিন্তু তোমরা কি ভাবো যে চ্যানেল খুলি সাবস্ক্রাইব পেয়ে যাবো? যেমন আমি সেটা ভাবছি না যে চ্যানেল খুলে আমার সাবস্ক্রাইব হয়ে যাক, কিন্তু তোমরা এই প্রশ্নটা আমাকে করবেই করবে জানি। এটা সবসময় মনে রাখবে যে কখনো খুব তাড়াতাড়ি বা খুব অল্প সময়ের মধ্যে এমনি সাকসেস পাওয়া যায় না, সেটা খুব কম বা খুব ভাগ্যের জোরে বা তোমার যদি কাজের ওপর ডিপেন্ড করে সেটা, যে তুমি খুব তাড়াতাড়ি সেটা সাকসেস পাবে না পাবে না। আমি যদি ভালো করে প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, ভালো করে ভিডিও কন্টেন্ট বানাই, ভালো করে ভিডিও বানাই, তাহলে আমিও বেশি দিন যাবো না, আমারও সাবস্ক্রাইব হয়ে যাবে বা তুমিও যাবে না। কিন্তু সেটার উপর তোমাকে ডিপেন্ড রাখতে হবে নিজের ওপর, যে তুমি কেমন করবে। তুমি যদি ভালো করে কাজটা করো তাহলে তোমার ভালো হবে, তুমি যদি না করো তাহলে তোমার হবে না। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে আমার কেন হচ্ছে না বা তোমরা করছো না, আমাকে সাপোর্ট করছো না। তো তোমরা আমাকে সাপোর্ট না করলেও আমি তোমাদেরকে সাপোর্ট করব। আর তোমাদের ইউটিউব যদি চ্যানেল থাকে তো অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবে, আমি গিয়ে সাপোর্ট করবো, আমি গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। তো তোমাদের চ্যানেল থাকলে অবশ্যই জানিয়ে দেবে। দেখো এবার আসি পয়েন্টে, মানে তোমরা 1000 সাবস্ক্রাইব বা তোমরা খুব তাড়াতাড়ি পূরণ করবে কি করে? সবারই এই স্বপ্নটাই থাকে যে চ্যানেল খুললেই আমার এত সাবস্ক্রাইব হয়ে যাবে, আমি এত টাকা কামাবো, ইউটিউব থেকে 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, ব্যাস চ্যানেল মনিটাইজ হবে, আমি এবার থেকে ইউটিউব থেকে টাকা কামাবো। এটাই হচ্ছে সবথেকে ভুল ধারণা তোমার, সবথেকে ভুল ডিসিশান এটাই হচ্ছে তোমার, যে সাবস্ক্রাইবের পেছনে ছোটা বা বন্ধুর ফোন থেকে সাবস্ক্রাইব করে ফেলছো, এরকম করে ভাবছো আমার তো এই বন্ধুর ফোন থেকে করেই 1-200খানা হয়ে গেছে, আর কিছু খানা করেই ব্যাস আমি সাবস্ক্রাইব হয়ে যাবে, ব্যাস আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো।
প্রথম 1 নম্বর কথা বলছি, তোমরা যদি এরকম করে 1000টা বন্ধু, জানি না পারবে কি 1000টা বন্ধু, জানি না করতে পারবে কি না, কিন্তু তোমরা যদি করে ফেলো 1000খানা সাবস্ক্রাইব বন্ধুদের দিয়ে, কেউ যদি বাড়তি না করে, তাহলে বাড়তি করতে হবে, 100-150টা মানে বাড়তি তোমায় করেছে সাবস্ক্রাইব, তোমার ভিডিও ভালো লেগে, আর তুমি বেশিরভাগ করেছো বন্ধুদের দিয়ে। এবার মেন কি সমস্যা হচ্ছে জানো তো, অনেক বন্ধু আছে তোমাদের সাপোর্ট করে, আবার অনেক বন্ধু আছে সাপোর্ট করে না। তুমি তাদের ফোন থেকে সাবস্ক্রাইবটা করে নিলেও তারা তোমার ভিডিওতে না দেবে লাইক, না ভিডিওটা বেশিক্ষণ দেখবে। এই হচ্ছে সবথেকে মেন একটা খারাপ, যে ভিডিওটা না দেখা। মানে তুমি আমার যদি এই ভিডিওটা আজকে 7 মিনিট হয় কি 8 মিনিট হয়, জানি না কত বড় হবে, যতটা পারবো ছোট করে বলতে। তো দেখো এই ভিডিওটা যদি আমার 5 মিনিট হয় বা 7 মিনিট হয়, আর এই ধরো 5 মিনিট করলাম, আমার এই ভিডিওটা 5 মিনিট হয়েছে, ভিডিওটা জানি না ক মিনিট হবে, তো তোমার বা তোমার এই ভিডিওটা 5 মিনিট তুমি একটা ভিডিও ছেড়েছো, তো ভিডিওটা তুমি 5 মিনিট ছেড়েছো, এবার তোমার বন্ধুরা সেটা দেখছে, যার দরকার সে দেখছে না, মানে তোমার বন্ধুর দরকার নেই, তোমাকে কি করবে, তোমার ভিডিওটা দেখছে যে তুমি কেমন বানিয়েছো। হ্যাঁ, তো তুমি যখন প্রথম তারা দেখছে বানিয়েছে, তারা কতক্ষণ দেখবে, 5 মিনিটের ভিডিওটা 1 মিনিট 2 মিনিট, খুব যে 3 মিনিট হবে, তাহলেও 3 মিনিট হলেও তোমার লাভ হবে। কিন্তু তোমার যদি ভিডিওটা 10 মিনিটের হয় আর তোমার বন্ধুরা যদি সেটা 3 মিনিট বা এক দেড় মিনিট ছেড়েই সেটা চলে যায়, তাহলে তোমার ভিডিওর ডিউরেশনটা কমে যাবে। মানে তোমার ভিডিওটা ইউটিউব ভাববে যে ভিডিওটা ভালো হয়নি তাই মানুষ দেখছে না, ভিডিওটা তার জন্য স্কিপ করে ফেলছে, মানুষ দেখতে পারছে না বা ভিডিওটা তোমার ভালো হয়নি, ইউটিউব সেটা বুঝে যায়। তাই তোমার ভিডিওটা রিচ, মানে তোমার ভিডিওটা ভাইরাল করবে না, মানে তোমার ভিডিওটা মানুষের কাছে ছড়িয়ে দেবে না, মানে সাজেস্ট পেজে তোমার ভিডিওটা দেবে না। তখন তোমরা সার্চ করবে তখনও তোমার নিচে যাবে, কারণ ইউটিউব জানে তুমি ভিডিওটা ভালো করোনি, তাই তোমার মানুষ, এইসব মানুষ তোমায় দেখছে না। এবার কেউ যদি তোমার বন্ধুরা যদি 10 মিনিটের ভিডিওটা যদি 5-6 মিনিটের ওপরে দেখে তাহলে ঠিক আছে, কিন্তু এই যে কম ডিউরেশন মানে কম দেখে তাহলে তোমার একদম বেকার হবে। বা তোমার বেকার বলতে কি, তোমার এরকম সাবস্ক্রাইব করে তোমার বেকার হবে, কোনো লাভই হবে না। যাদের দরকার, আমার যেমন তোমরা ভিডিওটা এতক্ষণ ওয়াচ করছো, তোমাদের দরকার বলে তোমরা ওয়াচ করছো, তাই তোমরা এখনও দেখছো, কিন্তু যার দরকার নেই সে কি দেখবে? যার তোমার যদি দরকার না হয় তুমি কি একটা আংবাং ভিডিও দেখবে? আর তোমার এই ভিডিওটা দরকার যে 0 সাবস্ক্রাইব থেকে 1000 সাবস্ক্রাইব কী করে পূরণ করবো বা সাবস্ক্রাইব কী করে বাড়াবো, তাই তুমি এই ভিডিওটা দেখছো। কিন্তু তোমার যদি এই ভিডিওটা না দরকার হয় তাহলে তুমি কেন দেখবে, এটা নিজেকে প্রশ্ন করো। তো অবশ্যই বন্ধুদের দিয়ে এমনি করে তোমরা সাবস্ক্রাইব করাবে না, করালেও তারা যেন ঠিকঠাক দেখে, যারা সাপোর্ট করবে তাদেরকে দিয়ে করাও, যারা লাইক করবে, এরকম করে তোমার কোনো লাভই হবে না, যার দরকার সেরকম করে করো। এবার আসি তুমি সাবস্ক্রাইবটা নেবে কী করে, সাবস্ক্রাইবটা পাবে কী করে, তুমি আমায় সাবস্ক্রাইবটা করবে কী করে। দেখো হয়তো তুমি আমাকে সাবস্ক্রাইব না করলেও আর একজন যে এই ভিডিওটা দেখছে সে হয়তো আমাকে সাবস্ক্রাইব করলো, আবার সেও করলো না, আর একজন হয়তো করলো, বা এই ভিডিওটাই আমাকে সাবস্ক্রাইব করলো না, অন্য ভিডিওতে করলো, এটাই ভাবছো তো? দেখো এটা মানে তুমি নিজেকে প্রশ্ন করো যে একটা ভিডিওতে না করলে আর একটা ভিডিওতে সাবস্ক্রাইব করবে, আর একটা ভিডিও না করলে আর একটা ভিডিওতে সাবস্ক্রাইব করবে, কিন্তু তোমাকে ভিডিওর পর ভিডিও তোমাকে আপলোড দিতে হবে। বেশি করে শর্ট, যত শর্ট আপলোড করবে তত তোমার ভালো। আমার এই চ্যানেলটা মোটামুটি তোমার 3.5-4 মাস হয়ে গেছে, তার মধ্যে আমার প্রায় এখন 62 না 63 হাজার সাবস্ক্রাইব। কোনো ভয় কোনো লজ্জা আমার নেই যে আমার এই এত কম সাবস্ক্রাইব বলে তোমাদেরকে বলছি, তোমরা নিজেরাও দেখে নিতে পারো। তোমরা যদি এখন দেখো বা তোমরা যদি 5-6 মাস পর দেখো তাহলে জানি না কতগুলো হবে বা এইগুলোই থাকবে কি জানি না। তো দেখো এই 62খানা সাবস্ক্রাইব আমি এই 3-4 মাসে পেয়েছি। এবার আমি যত ভিডিও আপলোড করব, যত ভালো ভিডিও আপলোড করব, যত প্রতিদিন আপলোড করব, আমি নিজেকে যতটা রাখবো ইউটিউবের ওপর, নিজেকে যতটা সময় দেবো, তত আমার এখানে সাবস্ক্রাইবটাও বাড়তে থাকবে। প্রথম প্রথম চ্যানেল কারোরই এটা মনে রাখবে যে কখনোই সাবস্ক্রাইব আসে না, ভিউস আসে কখনো বলতে না, এমন নয় যে আসেই না, আসে, যার আসে তার যে যেরকম ভিডিও বানায়। তো এটা সবসময় মাথায় রাখবে, মানে তুমি এটা খেয়াল রাখবে যে তোমার সাবস্ক্রাইব ভিউস এখন আসবে না, কারণ তুমি এখন নতুন চ্যানেল খুলেছো। সবাই এই ভুলটাই করে যে আমার ভিউস আসছে না, সাবস্ক্রাইব আসছে না, আমি চ্যানেল বানাবো না বা চ্যানেল ডিলিট করে দেয়, কারণ তার ভিউস আসছে না, সাবস্ক্রাইব আসছে না, এই ভেবে শুধু এই কথাটা। 1 বছর হয়ে গেলে তোমার সাবস্ক্রাইব ভিউস আসছে না, 2 বছর হয়ে গেলে সাবস্ক্রাইব ভিউ আসছে না, 3 বছরে দেখবে তোমার ঠিক সাবস্ক্রাইব ভিউস আসবে, বা তারপরের বছর ঠিক আসবেই আসবে। আর তোমাকে এই রুটিনটা বানিয়ে নিতে হবে যে পার ডে ভিডিও আপলোড করবো। ইউটিউবে আমি 1 ঘন্টা সময় দেবো, 1 ঘন্টা ইউটিউবে সময় দেওয়া মানে অনেক, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা দেবে তুমি, এর মধ্যে কিছুক্ষণ তুমি ভিডিও বানাবে। তুমি যদি একটা লং ভিডিও বানাও 10 মিনিটের, 10 মিনিট সময় লাগবে লং ভিডিওটা বানাতে, এডিট করতে আর কতক্ষণ, এডিট করতে কয় মনে হয় তোমার কত 20-30 মিনিট, আমি ধরলাম 20-30 মিনিট কি 1 ঘন্টা লাগবে পুরো এডিট বা ভিডিও বানিয়ে 1 ঘন্টা লাগবে। এবার তুমি এই প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্যে যদি 1 ঘন্টা দিতে পারো, তোমাকে দেখতে হবে না 2 বছরের মধ্যে তোমার সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিতে পারি 2 থেকে কি 3 বছরের মধ্যে। এবার তুমি বলবে এটা তো অনেক হয়ে যাচ্ছে, দেখো এটা কখনোই অনেক নয়, 2-3 বছর তোমরা দেখতে দেখতে কেটে যাবে, এই 1 বছর পর এই 1 বছর, আর এই 2 বছর তোমরা নিজেকে আটকায় রাখতে পারবে না যদি সাকসেস হয়ে যাও। তোমাদের কি সঙ্গে সঙ্গে সাকসেস পেতে হবে? কোনো জিনিসই সঙ্গে সঙ্গে সাকসেস পাওয়া যায় না, সেটা বডি বানিয়ে হোক, পড়াশোনা করে হোক বা ইউটিউব থেকে হোক, কখনোই সঙ্গে সঙ্গে সাকসেস পাওয়া যায় না। তোমাদেরকে টাইম দিতে হয়, সেটার উপর নিজেকে ডিপেন্ড রাখতে, নিজেকে ফোকাস রাখতে হয় শুধু একটা জিনিসের উপর, তবেই তোমাদের হবে, না হলে হবে না।
আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো যে ব্যাপারটা কি বলতে চাইছি, বুঝতে পারছো। আর দেখো এবার হচ্ছে সাবস্ক্রাইব নেওয়াটা, খালি এটা বলতে তোমাদেরকে বলছি না। প্রথম হচ্ছে তোমাদের সাবস্ক্রাইবের ওপর কোনো ধ্যান দেবে না যে কতগুলো সাবস্ক্রাইব হলো। আজকে ধরো আমার 63টা 62টা সাবস্ক্রাইব আছে, এবার তুমি ধরো সাবস্ক্রাইবটা করলে, আমি দেখবো আমার 63টা সাবস্ক্রাইব হচ্ছে, কি হট করে আমার 500টা সাবস্ক্রাইব হচ্ছে। এতে আমার কোনো মজার কোনো কিছু নেই বা আনন্দের কোনো কিছু নেই, কারণ আমার সাবস্ক্রাইবে কোনো যায় আসে না। এটা যদি আমার এই ভিডিওটায় যদি আমার 10,000 ভিউজ চলে আসে তাহলে আমি একটা খুশি হব, কারণ আমার একটা ভিডিওতেও এখনও 1000ও ভিউজ যায়নি, লং ভিডিওতে বা শর্ট ভিডিওতেও যায়নি, যেটা সত্যি আমি সেটা বলবো, তোমরা গিয়েও দেখে নিতে পারো। তো আমি এটাতে আনন্দিত হব। তোমরা বলবে ভিউসে আর কি, ভিউজ তো আমরা এমনিই পেয়ে যাবো। না, ভিউসই হচ্ছে মেন, আর ভিডিওর কোয়ালিটি, ভিডিও বানানো হচ্ছে মেন। যত ভিউজ আসবে, যত তুমি ভালো ভিডিও বানাবে তত ভিউজটা ভালো আসবে, মানে মানুষ তোমার ভিডিওটা দেখবে। আমি এই ভিডিওটা যতটা ভালো করে বলবো, যতটা ভিডিওটা ভালো করে বানাবো, তোমরা বেশিক্ষণ ওয়াচ করবে, বেশিক্ষণ ওয়াচ করলেই ভিডিওটা ভাইরাল হবে, ভিডিওটা বেশি ছড়িয়ে যাবে। যখনই ছড়াবে তখনই ভিডিওটা মানুষের ভালো লাগবে। ভিডিওটা তুমি ভালো লাগছে বলেই তুমি এতক্ষণ দেখছো, নাহলে তুমি দেখবে না। এবার এই যে এতক্ষণ দেখছো, এর মধ্যে তোমার ভালো লেগে তাই ভিডিওটা দেখছো, এরপর আর কিছুক্ষণ পর আবার তুমি সাবস্ক্রাইবও করবে, এইরকম করে তুমি সেটা থেকে সাবস্ক্রাইব পেয়ে যাবে। তো সব থেকে মেন হচ্ছে ভিউসের দিকে ছোটা, ভিউস কী করে আনবো, এই হচ্ছে একটা ব্যাপার। এবার হচ্ছে তোমাদের মনে এই প্রশ্নটা হচ্ছে যে আমি ভিউস কী করে আনবো। ভিউস আনা হচ্ছে তোমার ভিডিওটা ভালো করে বানাতে হবে, আর কি SEO করতে হবে। SEO কি মানে তোমাকে ভিডিওটা র্যাঙ্ক, SEO হচ্ছে মানে তোমাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশান মনে হয়, আমি ভুলে যাচ্ছি ব্যাপারটা, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশান মনে হয়, হ্যাঁ। তো এটা হচ্ছে ইউটিউবের সার্চ, মানে সার্চ করলে প্রথম সামনে আসবে সার্চ করলে, SEO একে বলে। তো এটা তোমরা যত ভালো করে, মানে SEO হচ্ছে তোমাদের হচ্ছে টাইটেল, ডেসক্রিপশান বা ট্যাগ যেগুলো দাও তোমরা, বা তোমরা যদি চ্যানেল নাম খুলে থাকো বা আমি যেগুলো দিই টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ, এইগুলো হচ্ছে SEO বলে। এইগুলো যত ভালো করে দেবে তোমার ভিডিও র্যাঙ্ক করবে। র্যাঙ্ক করবে মানে কেউ যদি তোমার এই ভিডিওটা সার্চ করে বা আমার ভিডিওটা সার্চ করে যে, বা তুমি যদি কোনো ভিডিও ছাড়লে বা ছাড়লে, ধরো আজকে আমি শাহরুখ খানের বাড়িতে এসেছি, এবার তুমি যখনই লিখবে সার্চ করবে যে শাহরুখ খানের বাড়িতে যাওয়া ব্লগ, তখন দেখবে তোমার ভিডিওটা আগে র্যাঙ্ক করবে তুমি যদি ভালো করে SEO করো, মানে টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ এইটা যদি তুমি ভালো করে করতে পারো, যতটা পারবে ভিডিওটা কোয়ালিটিটা দিয়ে বানাতে চাইবে বানাবে, যতটা পারবে ভালো ভয়েস, যতটা পারবে ভালো সেট আপ, মানে ভালো বলতে একদম বলছি না প্রফেশনাল বা ভালো অনেক টাকা খরচা করে, আমার এতে দেখো কোনো কিছু না, শুধু ঘরোয়া জিনিস দিয়ে আর কিচ্ছু নয়, আর এতে কিচ্ছু নেই আলাদা বাড়তি টাকা কেনা দিয়ে। হ্যাঁ কিনেছি শুধু এই মাইক আর এই একটা স্ট্যান্ড, আর ফোন ছিল তাই বানাচ্ছি, শুধু এই মাইক আর স্ট্যান্ড মধ্যে কিনেছি, এতেই আমার কাজ চলে যাচ্ছে।
আশা করব যত তোমরা সাবস্ক্রাইব দেবে আমি আরও ভালো করার চেষ্টা করব। এবার তোমরাও এই ব্যাপারটা মাথায় রাখবে যে তোমরা প্রথমে কিছু ছোটো ইনভেস্ট করো, মানে তোমাদের বেশি সেট আপ করার দরকার নেই, অল্প অল্প করে আস্তে আস্তে করো, তারপর তোমরা একদিন বড় একটা ভালো সেট আপ বানাবে। এটা হচ্ছে মেন। এবার সেট আপটা ভালো করে করবে, ভয়েসটা, ভিডিও কোয়ালিটিটা, আর তোমরা একটা ক্যাটাগরিজ বেছে নেবে, যেই ক্যাটাগরিজ ব্লগ ভালো পারো বা টেক ভিডিও পারো। হ্যাঁ, এটা হচ্ছে অনেকে ভেবে না টাকা ইনকাম সেটাই আমি বেশি করব, মানে ফাইন্যান্সিয়াল ক্যাটাগরিতে টাকা বেশি, সেখানে 1000 ভিউতে প্রচুর টাকা দেয়, সেটা আমি করব। কমেডি ক্যাটাগরিতে দেয় না, কমেডি ক্যাটাগরিতে খুব কম দেয়, করব না। এই হয়ে যায় তোমাদের একটা ব্যাপার। তো এরকম করলে কখনোই তুমি এগোতে পারবে না ইউটিউবে। যেটা তুমি ভালো পারো সেটা করো, এটা আমি সবসময় বলতে থাকি, যেটা তুমি ভালো পারো। তুমি যদি মানুষকে হাসাতে ভালো পারো তাহলে হাসাও, তাহলে হাসাও মানে কমেডির ভিডিও বানাও, কমেডি করে হাসাও। যদি তুমি ব্লগ ভালো পারো তাহলে ব্লগ বলতে, কথাবার্তা বলতে পারো, তাহলে ব্লগ বানাও। যদি তুমি স্টক মার্কেটের ব্যাপারে সত্যি জানো তাহলে ফাইন্যান্স ক্যাটাগরিতে বানাও। এটাই হচ্ছে ব্যাপার, যেটা তুমি ভালো পারো সেটাই বানাও, নাহলে বানাতে যেও না। কারণ তুমি যেটা পারবে না সেটা করতে গেলে আরোই হবে না। যেটা জানো, যেটা পারবে সেটাই করো, তাহলে তোমার তাড়াতাড়ি সাবস্ক্রাইব ভিউসও চলে আসবে। আর তুমি যদি ফাইন্যান্স ক্যাটাগরি মানে স্টক মার্কেটের ব্যাপারে কিছুই জানো না, তুমি যদি সেটার ব্যাপারেই বলতে যাও তাহলে তোমার ভিডিও কেউ দেখতেই যাবে না, কারণ তুমি তো নিজেই জানো না সেই ব্যাপারে, তাহলে দেখবে কী করে? তাহলে তোমাকে শিখতে হবে। এবার স্টক মার্কেট বা ফাইন্যান্স ক্যাটাগরি শেখা অত সহজ নয়, প্রচুর দিন প্রচুর সময় লাগে, বছর বছর সময় লাগে, তবে তুমি স্টক মার্কেটের ব্যাপারে জানবে, তবে তুমি সেখানে বলবে। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের যতটা পারবে ভিডিওর কোয়ালিটি, এক হচ্ছে ভিডিওর কোয়ালিটিটা দেখবে, ভিডিও সবথেকে মেন হচ্ছে তোমার ভিডিও কন্টেন্ট, তারপর হচ্ছে ভয়েস, তারপর হচ্ছে তোমার যতটা ছোটো একটা সেট আপ করে নেবে বা যেখানে খোলা জায়গায় তুমি করবে, যতটা পারবে ভয়েসটা যেন ভালো আসে, একটা ভালো কোয়ালিটি দিয়ে তোমার ভিডিওটা বানাবে। আর যতটা পারবে চেষ্টা করবে ভিডিওর কন্টেন্টটা ভালো বানানোর চেষ্টা করবে, যতটা পারবে এডিটিং করবে। এডিটিংয়ে যদি তোমার 1 ঘন্টা সময় লাগে তাতেই লাগাবে, কিন্তু ভালো করে। তাহলে এডিটিং করতে গিয়ে বসে আছো বা এমন করছে যে পারছো না, এমনি করলে না, যতটা পারবে ভালো বানানোর চেষ্টা করবে, তবে তোমার ভিউস আসবে। এবার যখন ভিউজাররা তোমার ভিডিও দেখবে, তোমার ভিডিও যখন ভালো লাগবে তখন তোমায় সাবস্ক্রাইব করবে, এখান থেকেই তোমার সাবস্ক্রাইব ইনকাম হয়ে যাবে, মানে সাবস্ক্রাইব তুমি পেয়ে যাবে। তারপরে 4000 ঘন্টা ওয়াচ টাইমে পূরণ হয়ে যাবে। আর তুমি যদি শুধু সাবস্ক্রাইবের পেছনে ছোটো, তাহলে দেখবে তোমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, কেউ দেখছে না তোমার ভিডিও সাবস্ক্রাইব করলেও। তো যতটা পারবে ভিউজ যতটা নিয়ে আসতে পারবে, ভিউজ কী করে আসবে এই যে এই জিনিসগুলো করলে, ভালো করে ভিডিওটা বানাও, ভালো করে কন্টেন্ট, ভালো করে ভয়েসটা দেখো, ভালো করে SEO করো, দেখো তোমার ভিউ আস্তে আস্তে সে মানুষ তোমার ভিউজ আর একটা যখন ভিউজ আসবে তখন তোমার ভিডিওটা দেখবে ফুল ওয়াচ করবে, কারণ তোমার ভালো ভিডিওটা হয়েছে। আর সে যখন ওয়াচ করবে তারপর আস্তে আস্তে ভিডিওটা তারপরে একজন ওয়াচ করবে, একজন ওয়াচ করবে। ধরো তোমার শর্ট ভিডিও বানিয়েছে 2 মিনিটের ভিডিও, 2 মিনিটই তুমি ছাড়ছো, 2 মিনিটই দেখছে সে, আস্তে আস্তে এইভাবে তোমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আর পারবে যতটা পারবে প্রত্যেক দিন আপলোড করা ভিডিও, তা বলে লং ভিডিও নয়, শর্ট ভিডিও আপলোড করো। প্রত্যেক দিন শর্ট ভিডিও একটা করে কি দুটো করে যতটা পারো শর্ট ভিডিও আপলোড করো। আর লং ভিডিও তুমি সপ্তাহে একটা ছাড়তে পারো, দুটো ছাড়তে পারো, কি তিনটেও ছাড়তে পারো। তো এরকম সপ্তাহে কিন্তু পার ডে সপ্তাহে একটা করে ছাড়বেই ছাড়বে অবশ্য। আর শর্ট ভিডিও তুমি সেটা প্রত্যেক দিন একটাও ছাড়তে পারো কি দুটোও ছাড়তে পারো। এইভাবে তুমি ইউটিউবে ফোকাস রাখো, এইভাবে কাজ করো, দেখবে তোমারও সাবস্ক্রাইব খুব দ্রুত বেড়ে যাবে। তো আবার নেক্সট ভিডিও দেখাচ্ছি। ভিডিওটা এত তোমাদের হেল্পফুল করলাম, তোমাদের এত কিছু বললাম, তো আমাকেও প্লিজ একটু সাপোর্ট করো, আমাকেও সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের চ্যানেল থাকলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবে, আমিও গিয়ে সাবস্ক্রাইব করে দেবো।